Hello friends, welcome to our channel. চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগ ভিডিওটা হচ্ছে জামাইষষ্ঠী ব্লগ ভিডিও। তোমরা আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করে পাশে থেকো। আর আজকে তো অনেক কাজ, আমি তো শুয়ে শুয়ে গল্প করছি তোমাদের সঙ্গে, দেখতেই পাচ্ছ। চলো ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে মা আলু ছুলছে, আর আমাকে মা ময়দা মাখার জন্য, মানে পরোটা করার জন্য কিছু আটা দিয়ে দিয়েছে। আমার ওদিকে আটা মাখাও হয়ে গেছে, আর ওদিকে পরোটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার সকালের টিফিন, মানে জামাইকে দেওয়ার জন্য যে টিফিন, সেটা আমার চলেও এসছে, করা হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ পরোটা, আলু ভাজা, আর এদিকে আম কেটে দেওয়া হয়েছিল। তারপরে আমরা মেন কোর্স, দুপুরের যে মেন কোর্স, সেখানে আমরা চলে আসলাম। দেখতেই পেয়েছিলে যে ডাল, পমফ্রেট ফ্রাই, পমফ্রেট মাছের ঝাল হয়েছিল, আর এদিকে মাটন ছিল। তা মাটনটা হোক, আর সাথে থাকো তোমরা, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পুজো দিচ্ছি। তো রান্না বান্নাটা মা ওইদিকে সামলাচ্ছিল, আর এদিকে আমি ঠাকুর পুজোটা দিয়ে নিতে হবে, তো পুজোটা আমি দিয়ে নিচ্ছিলাম। তো আজকে একটু যেহেতু জামাইদের দিন, তো জামাইদের দিন আমরাও ভালো মন্দ খাবো, ঠাকুরকে ভালো মন্দ না দিলে হয়? তো ঠাকুরকে একটু সাজিয়ে গুছিয়ে মিষ্টি দিয়ে ঠাকুরকে একটু পুজো দিলাম। তো ঠাকুরের পুজো আমার এদিকে হয়েও গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ঠাকুরটাকে সাজিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পুজো টুজো দিয়ে এসে আবার এদিকে চলে আসলাম দুপুরের খাবার তো অ্যারেঞ্জমেন্টের জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ অ্যারেঞ্জমেন্টে কী কী আছে। এখানে ছিল ভাত, ভেন্ডি আলু ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল, পমফ্রেট মাছ ফ্রাই, মাটন, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, ফল। তো জামাইকে তো দিয়ে দেওয়া হয়েছে খাবার দাবার। তো খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছি। তো আমি তো প্রথমে ডাল আর ভাজা ফাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে পমফ্রেট মাছের ঝালটা খাচ্ছি। উফ, পমফ্রেট মাছের ঝালটা, পমফ্রেট মাছটা তো যা হয়েছিল মুখে নিয়ে, মানে অসাধারণ। আমার মায়ের হাতের রান্না তো A class, just A class. তোমরা একবার খেলে বুঝতে পারবে। পমফ্রেট মাছটা যা হয়েছিল দারুণ, মানে কি বলবো, দারুণ, মানে দারুণ হয়েছিল, মানে দারুণ। পমফ্রেট মাছ খাওয়ার পর মেন কোর্সে ছিল মাটন। মাটনটা খেয়ে তো আমি তো পমফ্রেট মাছও যেমন ভালো ছিল, মানে দারুণ ছিল, তেমনি মাটনটাও দারুণ ছিল। মাটনটার সাথে একটু আলু, একটু মাটন আর একটু লেবু টেবু মেখে নিয়ে মুখে দিয়ে, উফ, জাস্ট অসাম। মানে এখন আমার লোভ লাগছে এডিটিং করতে বসে বসে মনে হচ্ছিল আরও এক থালা ভাত খেয়ে নিই। তো যাই হোক, তো আমাদের ভিডিওটা তো লাস্টের পর্যায়ে। তো আমাদের মাটন খাওয়ার পর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখানেই আমাদের খাওয়া সমাপ্তি, জামাইষষ্ঠীও সমাপ্তি। তো আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share, subscribe করে পাশে থাকো। নতুন ভিডিও আসার জন্য ওয়েট করো।